হার্দিক পান্ডিয়ার এমন প্রত্যাবর্তনে আবেগঘন বার্তা দিয়েছেন তারই বড় ভাই ক্রুনাল পান্ডিয়া। দলের পাশাপাশি হার্দিকের সাফল্যে উচ্ছ্বসিত তিনি। একই সাথে মনে করিয়ে দিলেন গত কয়েক মাস কতটা কঠিন ছিল হার্দিকের জন্য। বিশ্বকাপে দুর্দান্ত প্রত্যাবর্তনে ফিরে পেয়েছেন দর্শকের ভালোবাসাও।
বিশ্বকাপের আগে হার্দিক পান্ডিয়ার নামের পাশে জুড়ে দেয়া হয় খলনায়কের তকমা। সেই খলনায়ক থেকে নায়কে পরিণত হয়েছেন এই অলরাউন্ডার। তিনি যে এখন গোটা দেশের মধ্যমণি। শেষ ওভারে প্রোটিয়াদের রুখে দিয়ে ভারতের ১৩ বছরের শিরোপা খরা কাটান হার্দিক। শুধু তাই নয়, হেনরি ক্লাসেনকে ফিরিয়ে ম্যাচের মোমেন্টামও ঘুরিয়ে দেন এই পেস অলরাউন্ডার। শেষমেশ শিরোপা উঁচিয়ে ধরে ভারত। আইপিএল শেষে জাতীয় দলের জার্সিতে টি-20 বিশ্বকাপে যোগ দিতেই হার্দিক ফিরেছেন পুরনো রূপে। ব্যাটে রান, বোলিংয়ে উইকেট। দর্শকরাও ফিরিয়ে দেন পুরনো সেই ভালোবাসা। ভাইয়ের এমন সাফল্যে আবেগে ভাসছেন ক্রুনাল পান্ডিয়া।
আমি আর হার্দিক পেশাদার ক্রিকেট শুরু করার পর এক দশক কেটে গেল। গত কয়েকটা দিন রূপকথার মতো কাটল। প্রত্যেক দেশবাসীর মতো আমিও দলের কৃতিত্বে খুব খুশি। তবে আমার ভাইয়ের সাফল্য দেখে আবেগ আরও বেড়ে গিয়েছে। দলকে বিশ্বকাপ জেতাতে সাহায্য করার চেয়ে বড় অর্জন আর কিছু হতে পারে না।
বিশ্বকাপের আগে সময়টা খুব একটা ভালো যাচ্ছিল না হার্দিকের। আইপিএলে হয়েছেন সমালোচিত, শুনতে হয়েছে অনেক কটু কথা। এরপরও দমে যাননি হার্দিক। পাশে পেয়েছিলেন নিজের বড় ভাই ক্রুনালকে।
গত ৬টা মাস হার্দিকের কঠিনতম সময় গিয়েছে। ওকে নিয়ে যা হয়েছে তার কোনোটাই ওর প্রাপ্য নয়। ভাই হিসেবে ওর জন্য খুব খুব খারাপ লেগেছে। ব্যঙ্গাত্মক শীষ দেয়া থেকে শুরু করে প্রচুর লোকে খারাপ কথা বলেছে। দিনের শেষে আমরা ভুলে গিয়েছিলাম ও একজন মানুষ যার আবেগ রয়েছে।
বিশ্বকাপে ব্যাট হাতে ৬ ইনিংসে রান করেছেন ১৪৪, যেখানে স্ট্রাইক রেট ছিল ১৫১.৫৭। পাশাপাশি বল হাতে ১১টি উইকেট নেন এই allrounder. Mehedi Riyan, Jamuna sports.